সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন লজ্জাবতী গাছ। আসলে লজ্জাবতী গাছ সম্পর্কে আমরা হয়তো অনেকে নাম শুনেছি, অনেকে দেখেছেন বা অনেকে দেখেননি। তো এটা হচ্ছে সেই লজ্জাবতী, যে লজ্জাবতী গাছে টাচ করা মাত্রই কিন্তু গাছটি একবার লজ্জায় চুপসে যায়। সেটা আজকে আপনাদেরকে দেখাবো যে লজ্জাবতী গাছ কিভাবে লজ্জা পায়। তো গাছটি কিন্তু আসলে লজ্জাই পায়, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, তার আগে আমি আপনাদেরকে যদি দেখাই, এই গাছে কিন্তু ফুল হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছে খুবই চমৎকার লাল রঙের ফুল হয়। নিশ্চয়ই পাতাগুলো দেখছেন যে আসলে, এবং কি গাছের কাঁটা আছে। এই গাছের কাঁটাগুলো কিন্তু একেবারে খুবই কঠিন ধরনের, যেমন গোলাপের যে কাঁটাগুলো অনেকটা সেই আকৃতির কাঁটা। এই যে, তো এই গাছটাতে আমি এখন টাচ করবো, টাচ করলে আপনারা বুঝতে পারবেন যে এই গাছটা আসলে কতটুকু লজ্জা পায়। এই দেখেন, আমি যদি এই পাতাটার মধ্যে টাচ করি, এই দেখেন পাতার অবস্থাটা কি, পাতার সাথে সাথে কিন্তু চুপসে যায়। দেখেন এই পাতাটাতে আমি টাচ করি, দেখেন এটা হচ্ছে আসলে এই গাছের প্রমাণ যে এটা লজ্জাবতী গাছ। নিশ্চয় দেখতে পেলেন। আসলে এটা বাচ্চারা দেখলে বাচ্চারা সারাদিনই কিন্তু এখানে হাত দিয়ে এই পাতাগুলো টাচ করবে। তবে লজ্জাবতী গাছের অনেক ঔষধি গুণ রয়েছে, আপনারা একটু সার্চ দিলেই সেগুলো পাবেন। লজ্জাবতী দু ধরনের হয়, একটা সাদা লজ্জাবতী, একটা লাল লজ্জাবতী। এটা লাল লজ্জাবতী। তো সাদা লজ্জাবতী গাছটি একটু দুর্লভ প্রকৃতির। এটা যখন ফুল ধরবে নিশ্চয় আপনাদেরকে আমি এটার ফুল তখন দেখাবো। দেখলেন এই গাছগুলো আসলে একেবারে লজ্জায় গাছগুলো চুপসে যায়। একটা অদ্ভুত গাছ এটা। নিশ্চয় আপনারা আপনাদের ছাদ বাগান লাগাবেন, ভারী চমৎকার ফুল হয় এই গাছে। আপনারা দেখলে অবশ্যই আপনারা খুবই খুশি হবেন, মুগ্ধ হবেন এই ফুল দেখে। তো এটার ফুল আসবে খুব অচিরেই, আমি আপনাদেরকে এটার ফুলও দেখাবো আসলে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।